আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই। বিসমিল, এই সাইডটা হালকা একটু বাইশ হবে কারণ এটাতে জায়গা নাই, তোমরা ঠিক আছে এই সাইডটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হালকা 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 হালকা। পরম করুণাময় দয়ালু আল্লাহ নামে শুরু করছি। জবান খুলে পড়বা, জবানকে বন্ধ রাখবা না, মনে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহ নামে শুরু করছি। ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। ওয়া আলহিকনি বিস-সালিহিন, এবং আমাকে সৎ কর্মশীলদের সাথে যুক্ত করুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা, বই বাইর করো, বইতে লেখা আছে, দেখে দেখে পড়ো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আল্লাহর প্রশংসা করছি এবং তার সম্মানিত রাসূলের প্রতি দুরূদ পাঠ করছি। হামদে বারি তাআলা কে লিখেছে? আল্লাহু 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 তুমি জানলে জালালো শেষ করা তো।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো বাইর করো, বলতে বাইর করো। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত আসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে। তুমি মাটির আদমকে সৃষ্টি করিয়া তুমি সবার চেয়ে দিলে মাটি মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো। শিশু মুসা নবীর যখন দুশমনের ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। সে দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো জোরে। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিয়া ফেরেশতা পাঠাইলে তুমি, যখন ইউনুস নবীরে খাইল ফেরেশতা পাঠাইলে তুমি, দমে দমে তে হরদম পড়ে সেই ইসমে আজম, দমে দমে তে হরদম পড়ে সেই ইসমে আজম, সে মাসের উদার হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, আল্লাহু আল্লাহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। নাত রাসূল বাইর করছো সবাই? গোলাপ নিলাম গাধা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গুঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা একবার দেখা হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম গাঁদা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গুঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা, একবার দেখা, হাসি মুখে পরাবো তোমায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই ও সাদা ছিল, তাই সাদা ফুলকে তুলে তুলে সুযোগ পেলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলা, রাধা নীলা, নীলাম রজনী একবার দেখা দাও যদি ও কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই ফুল মুবারক লাল ছিল বলে, ও লাল, তাই লাল ফুলকে তুলে তুলে দেব মালা। হাসি মুখে পরাবো তোমায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের কাছে এই গজলের ফটোকপি নাই, ফটোকপি যাদের কাছে আছে তাদের কাছ থেকে নিয়ে একটা কপি করে রেখে দেবা, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, আমি যখন বলবো ইসলামিক ভিত্তি কয়টি, আঙ্গুল দিয়ে দেখাবা কয়টি। এই আঙ্গুলগুলা বানাইতেছে কিনা চিন্তা করে দেখো। আঙ্গুল দিয়ে যদি এরকম না দিত তাহলে লেখাপড়া করা যাইতো? তোমার নাম তুমি লিখতে পারতা? হ্যাঁ, আঙ্গুল এভাবে না থাকলে লেখা করা যাইতো? আঙ্গুল এভাবে না থাকলে খাবার খাওয়া যাইতো? যাইতো না। তাহলে আঙ্গুল দিয়ে দেখাবা। হ্যাঁ, ইসলামের ভিত্তি কয়টি? যখন বলবো পাঁচটি, তখন এক হাত আগে বামা দান মানা সামনে, এই পাঁচটি সবাই। যখন বলবো কি কি, তখন কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। পাঁচটা আঙ্গুল দিয়ে দেখাবা। রেডি, 1 2 3। ইসলামের ভিত্তি কয়টি? কি কি? সামিয়া, তুমি কিন্তু ফেল, সবাই কিন্তু দেখাইছে, তুমি দেখাও নাই। আবার সামিয়ার জন্য ইসলামের ভিত্তি কয়টি? কি কি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালেমায়ে তাইয়্যিবা, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ বাণী কি বাণী?
সর্বশ্রেষ্ঠ।
যে বাণী একবার পড়লে জান্নাতে যাওয়া যাবে। কি করলে
একবার বলে
জান্নাত চায় কিনা কেনা? জান্নাত চায় কিনা কেনা? দেখি সবাই জান্নাতে যাইতে চাও? হাত নামাও। তাহলে কালেমা আমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? কালেমা আমাদের জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা, জোরে সবার কওয়া লাগবে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তাইয়্যিবার অর্থ আঙ্গুল এক আল্লাহ, নাকের বরাবর আল্লাহ তাআলা ব্যতীত আর কোন মাবুদ নেই। তিনবার না, সবাই খেয়াল করো, তিনবার। কয়বার? যখন নাকের সামনে আঙ্গুল দেব, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। এই যে যখন কব আর কোনো মাবুদ, 1 2 3 নেই, ঠিক আছে? কোনো মাবুদ আছে? আমাদের সৃষ্টিকর্তা কয়জন? সে কে? আল্লাহ। নাম কি তার? আল্লাহর আব্বার নাম কি? আল্লাহর মার নাম কি? তো আল্লাহর কোনো শরিক নাই। কি নাই? আল্লাহর আব্বা নাই, বলো, আম্মা নাই, কোনো আত্মীয় স্বজন নাই। লা শারীকা লা, আল্লাহর কোনো শরিক নাই। বুঝতে পারছো? আচ্ছা, আল্লাহর আপনজন বলতে আছে তার বান্দা। আপনজন বলতে আছে কি? আমাদেরকে আল্লাহ তাআলা কি করছেন? আদর করে, যত্ন করে, মহব্বত করে বানাইছেন, সৃষ্টি করছেন, তাই না? দেখো পৃথিবীতে কত প্রাণী আছে, তোমরা হাতি দেখছো, শক্তি কম না বেশি? তোমরা ওই যে বড় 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 যে জন্তুগুলো আছে তোমরা দেখছো, শক্তি বেশি না কম? আচ্ছা, হাতি, ভাল্লুক, তারপরে সিংহ, একে শক্তি বেশি না? কিন্তু এরা কিন্তু শ্রেষ্ঠ মানব না, এরা কিন্তু শ্রেষ্ঠ জীব না, বুঝতে পারছো? এদের শক্তি আছে, এদের কি অনেক পাওয়ার আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বানাইছে। আমাদেরকে কি বানাইছে? আমাদেরকে উত্তম বানাইছে, শ্রেষ্ঠ বানাইছে। কারণ আল্লাহ তাআলা আমাদের কথা বলার শক্তি দিয়েছে, বোঝার শক্তি দিয়েছে, দেখার শক্তি দিয়েছে, খাওয়ার শক্তি দিয়েছে, ঘ্রাণ নেওয়ার শক্তি দিয়েছে, ঘ্রাণ ছাড়ার শক্তি দিয়েছে, তাই না? ঠিক আছে। আর দেখো তোমার আমার এই যে লাইট, এই যে চোখ, এই চোখ কত মানুষ আছে চোখ বানাইছে, এই চোখের আলো নাই, অন্ধ আছে না? তোমাকে যদি অন্ধ বানাইতো তাহলে তুমি কি দেখতে পারতা কিছু? হ্যাঁ, আল্লাহ তাআলা অন্ধ করে নাই। তাহলে আল্লাহ তাআলা আমাদের সব থেকে বেশি আপন, সব থেকে বেশি আপন কে? বিপদের সময়, মুসিবতের সময় আমরা স্মরণ করব কাকে? আল্লাহকে। তাহলে বলো, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাতের অর্থ আমি, এই জায়গা দিলে বোঝা যায় কি আমি, এইভাবে না, এইভাবে থাবা না, আসতে আমি মহব্বতের সাথে, ঠিক আছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোন মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক বা অংশীদার নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আগামীকালকে আমাদের কিন্তু এই কালেমা তাইবা শাহাদাত আমাদের সবার কিন্তু মুখস্থ ধরব, ছোট বড় বড় ছোট, কোরআন শরীফ, নাজারা, আরবি, আমপারা সবার মনে থাকবে। আচ্ছা, অজু না করলে নামাজ হবে? অজু অনেকে করে কিন্তু নখ পালিশ থাকে, নামাজ হবে? অনেকে অজু করে নাকের এখানে একটু শুকনা থাকে, নামাজ হবে? হ্যাঁ, উজু না করলে আমাদের আরবি ধরলে আমাদের কিন্তু চোখ অন্ধ হয়ে যায়, জানো?
উজু ছাড়া কোরআন শরীফ ধরবা না, আরবি ধরবা না, পাক পবিত্র থাকবা। বাথরুমের থেকে আসলে উজু করবা, পায়খানা গেলে পায়খানাতে এসে উজু করবা, ঠিক আছে? তারপরে বাথরুমে গেলে টিস্যু পেপার ব্যবহার করবা, টিস্যু পেপার নেবা, টিস্যু পেপার আছে না সবার বাড়িতে? টিস্যু নেবা, টিস্যু নিয়ে ওই যে ময়লাটা, যেটা আমরা বাথরুম করে ময়লাটা পড়ে যায় না ট্যাঙ্কিতে, তো ময়লাটা তো আমাদের শরীরেও কিছু লেগে থাকে, থাকে না? ওই ময়লাটা টিস্যু দিয়ে আমরা পরিষ্কার করে তারপরে পানি খরচ করব, ঠিক আছে? এগুলো আমাদের শেখার, এগুলো হাসার কথা না, এগুলো শেখার কথা। এদিক তাকাও, ওদিকে খেয়াল করো না, এদিক তাকাও। টিস্যু পেপার ব্যবহার করবো সবাই ইনশাআল্লাহ। বাথরুমে যাইয়ে বাথরুম কাজ শেষ করে আবার এসে উযু করবো, হাত পরিষ্কার সাবান দিয়ে ধোবো, ঠিক আছে? সকালবেলা ব্রাশ করছো সবাই? ব্রাশ করার সাথে সাথে মেসওয়াকও রাখবা, মেসওয়াকও করবা, হ্যাঁ, কারণ দাঁত পরিষ্কার পরিচ্ছন্ন ওটা ভালো, তাই না? আচ্ছা, ওযু শব্দের অর্থ কি? আমি প্রশ্ন করছি, তোমরা তো ধৌত করা। ও ভাই, ওযু শব্দের অর্থ কি? ওযু শব্দের অর্থ কি? ইবাদতের নিয়াতে পবিত্র পানি দ্বারা নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াকে অজু বলে। সালাতের পূর্বে অজু করা ফরজ, অজু ছাড়া সালাত আদায় হয় না। অজুর ফরজ কয়টি? হাত দিয়ে দেখাও কয়টি? আঙ্গুল দিয়ে দেখাও কয়টি? এক নম্বরে চুলের গোড়া হতে ঠোঁটের নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দুই নম্বরে দুই হাতের কেনু সহ ধৌত করা। তিন নম্বরে মাথা মাসহ করা। চার নম্বরে দুই পার টাকনু সহ ধৌত করা। আচ্ছা, তাহলে আমরা ঠিক মতন উজু করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা কি বড়দের দেখলে সালাম দিব? দাও তো, সালাম কিভাবে দিতে হয়? আচ্ছা, তোমাকে যদি কেউ সালাম দেয় তাহলে উত্তর কি হবে?
আচ্ছা, আমাদের আব্বা আম্মাকে কি আমরা সালাম দিই সবাই, না লজ্জা লাগে? আব্বা আম্মাকে সবাই সালাম দাও, মনে থাকবে? স্কুলের থেকে যখন বাড়িতে স্কুলে আসবা সালাম দেবা আব্বা আম্মাকে, মনে থাকবে? যখন বাড়িতে যাবা আব্বা আম্মাকে সালাম দেবা, মনে থাকবে সবার? শিক্ষকদেরকে সালাম দেবা, মনে থাকবে? হ্যাঁ, ম্যাডামদেরকে সালাম দেবা, মনে থাকবে? বড়দের দেখলে কি দেবা? সালাম দেবা, মনে থাকবে? আমরা রাস্তা এক সাইডে হাঁটবো, কোন সাইডে হাঁটবো? ডান সাইডে হাঁটবো। রাস্তা নিচের দিকে তাকায় হাঁটবো, লোকদের সালাম দেব, মনে থাকবে? মোবাইলে বেশি সময় দেব না, কার্টুন দেখবো না, ইউটিউবে দেখবো না, কোনো মোবাইলে গেম খেলবো না, মনে থাকবে সবার? মোবাইলে গেম খেলবো না, মনে থাকবে? হ্যাঁ, বাড়িতে যত সময় থাকবো, আজান হলে কোথায় যাব? ছেলেরা আজান হলে কোথায় যাবা? মেয়েরা আজান হলে কোথায় আসবা? নামাজে যায় নামাজে, মনে থাকবে সবাই? হ্যাঁ, আচ্ছা, তাহলে সবাই আমরা ভদ্র সহকারে আস্তে আস্তে করে যাবো। আগে ছেলেরা যাবে।